আপনি কি কখনো ভেবেছেন এমন একটা পৃথিবী যেখানে মানুষে মানুষের খাদ্য? না, এটা কোনো হরর সিনেমার গল্প নয়, এটা বাস্তব ইতিহাস। পৃথিবীর বিভিন্ন প্রান্তে এমন কিছু আদিবাসী জনগোষ্ঠী ছিল যারা ধর্ম, সংস্কৃতি কিংবা প্রতিশোধের নামে মানুষ খেত। আজ আমরা জানবো পৃথিবীর সাতটি কুখ্যাত নরখাদক উপজাতি সম্পর্কে। চলুন শুরু করি ভয় আর বিস্ময়ের এই যাত্রা। খাদক নাম্বার এক, পাপুয়া নিউগিনির গহীন জঙ্গলে বাস করে হরে উপজাতি। তারা বিশ্বাস করত প্রিয়জন মারা গেলে তার আত্মাকে শান্তি দিতে হলে তাকে খেয়ে ফেলতে হবে। এ প্রথার নাম এন্ডো Cannibalism. কিন্তু এতে ছড়িয়ে পড়ে ভয়ানক কুরু নামক রোগ। উনিশশো ষাটের দশকে বিজ্ঞানীরা এদের অধ্যয়ন করে বুঝতে পারেন মস্তিষ্ক খাওয়ার মাধ্যমে এ রোগ ছড়ায়। এরপর ধীরে ধীরে বন্ধ হয় এই নৃশংস প্রথা। খাদক নাম্বার টু, নিউজিল্যান্ডের গর্ব মাওরি জাতি, যাদের সাংস্কৃতিক নৃত্য হাকা পুরো দুনিয়ায় জনপ্রিয়। কিন্তু একসময় এরা ছিল ভয়ঙ্কর যোদ্ধা। যুদ্ধে শত্রুকে হত্যা করেই থেমে যেত না, তার মাংস খেত বিজয়ের উৎসব হিসেবে। তারা বিশ্বাস করত শত্রুর সাহস আর শক্তি নিজের মধ্যে চলে আসে। আজ অবশ্য মাওরিরা সম্পূর্ণ আধুনিক সমাজে বাস করছে। খাদক তিন, আজটেকরা ছিল এক সুসভ্য জাতি, কিন্তু তাদের ধর্ম ছিল ভয়ঙ্কর। তারা বিশ্বাস করত সূর্যকে উঠিয়ে রাখতে হলে প্রতিদিন মানুষ বলি দিতে হবে। বলির পরে পুরোহিতরা সেই মাংস খেত দেবতাকে উৎসর্গ হিসেবে। হুটজিলোপোস্টি নামের সূর্য দেবতার নামে হাজার হাজার মানুষ বলি হতো। স্প্যানিশদের হাতে আজটেকরা ধ্বংস হলেও ইতিহাসে তাদের স্থান আজও ভয় ও বিস্ময়ের মাঝে স্মরণ করা হয়। খাদক চার, আজকের আধুনিক যুগেও কোরোআই উপজাতির কিছু অংশ এখনো জঙ্গলের গভীরে বাস করে। তাদের বিশ্বাস খাকুয়া নামের জাদুকররা সমাজে মৃত্যুর কারণ। তাদের খুঁজে বের করে হত্যা করা হয় আর শাস্তি হিসেবে তাদের মাংস খাওয়া হয়। অনেকে বলেন এটি এখন বন্ধ, কিন্তু কিছু অভিযাত্রী এখনো এমন ঘটনার চিহ্ন খুঁজে পান। খাদক পাঁচ, সুমাত্রার বাটাক উপজাতিরা ছিল পুরোহিত শাসিত। শত্রু বা অপরাধী ধরা পড়লে পুরোহিতদের অনুমতিতে তার দেহ রান্না করে খাওয়া হতো। এটা ছিল এক ধরনের সামাজিক শুদ্ধি। বর্তমানে এরা খ্রিস্টান ও মুসলিম ধর্ম গ্রহণ করেছে এবং তাদের পূর্বের রীতি শুধুই ইতিহাস। খাদক ছয়, ফিজিকে একসময় বলা হতো ক্যানিবাল ইজেলস। বিজয়ী যোদ্ধারা যুদ্ধবন্ধুদের খেয়ে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করত। ফিজির রাজা স্যাকুবাউ খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে এই প্রথা বন্ধ হয়। আজ ফিজি শান্তিপূর্ণ পর্যটন দ্বীপ, কিন্তু তাদের অতীত একদম ভিন্ন।
খাদক সাত। কঙ্গোর গৃহযুদ্ধের সময় কিছু মিলিশিয়া গ্রুপ ভয় ছড়াতে মানুষ খাওয়ার হুমকি বা বাস্তব কাজ করেছে। এটা কোনো উপজাতিগত সংস্কৃতি নয়, বরং যুদ্ধ কৌশল, প্রতিপক্ষকে আতঙ্কিত করা। এমন বর্বরতা এখনো স্পরাডিক নামে রিপোর্ট হয়। নরখাদক আমাদের সভ্যতার এক ভয়ঙ্কর ও অন্ধকার অধ্যায়। কখনো ধর্মের নামে, কখনো শক্তির লোভে মানুষই মানুষকে খেয়েছে। আজ এসব প্রায় ইতিহাস হয়ে গেছে। তবে এসব জ্ঞানে আমাদের ভবিষ্যৎ সমাজ গঠনে শিক্ষা আছে। ভয়ঙ্কর হলেও এইসব উপজাতির ইতিহাস আমাদের শেখায় মানুষ সভ্যতা শিখতে শিখতেই মানুষ হয়েছে। এই ডকুমেন্টারিগুলো ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।